আপনারা শুনছেন B Bangla TV নিউজের podcast. আমি আপনার হোস্ট শ্রেয়া। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটা অনেকেই অনুভব করলেও বলতে পারেন না, তা হলো বাংলা ছাত্রছাত্রীদের মধ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা। চলুন এবার আমরা একটু মন খুলে কথা বলি। বাংলা ছাত্রছাত্রীদের জীবনে এখনকার দিনে যতটা আলো আছে ততটাই ছায়া। একদিকে সুযোগের অভাব, অন্যদিকে প্রতিযোগিতার দৌড়। এই দুইয়ের মাঝে পড়ে মানসিক শান্তি হারিয়ে যাচ্ছে। পরীক্ষার রেজাল্ট, কেরিয়ারের অনিশ্চয়তা, পরিবার ও সমাজের চাপ, এগুলো মিলেই তৈরি করছে এক ভয়ঙ্কর মানসিক ভার। কিন্তু আজকের দিনে ছাত্রছাত্রীদের শুধু পাশ করলেই চলবে না, তার সঙ্গে চাই ভালো গ্রেড, ভালো communication skill, extra curricular performance আর সোশ্যাল মিডিয়াতে একটা পারফেক্ট ইমেজ। এই পারফেক্ট ইমেজ তৈরির চেষ্টায় অনেকেই নিজের আসল মনটাই হারিয়ে ফেলছে। অনেকেই হাসছে বাইরে, কিন্তু ভেতরে কান্না লুকিয়ে রাখছে। আমাদের সমাজে এখন মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলার সংস্কৃতি গড়ে ওঠেনি। যদি কেউ বলে ভালো লাগছে না, আমরা বলি এত ন্যাকামো করিস না। অথচ কেউ যদি পেট ব্যথা বা জ্বর নিয়ে বলে, সঙ্গে সঙ্গে আমরা ওষুধ দিই। তাহলে মনটা অসুস্থ হলে কেন সে গুরুত্ব পায় না? মানসিক চাপের প্রভাব কী হতে পারে? নিদ্রাহীনতা, ক্ষুধামান্দ্য, মনোযোগের অভাব, ক্লান্তিভাব, আত্মবিশ্বাসের অভাব, একাকিত্বের অনুভব, এগুলো কিন্তু শুধু অনুভূতির সমস্যা নয়, এগুলো শারীরিক সমস্যাও তৈরি করতে পারে। আবার অনেকেই পড়াশোনার চাপে এতটাই ভেঙে পড়ে যে আত্মহত্যার মতো পথ বেছে নেয়। সেটা কখনোই কোনো সমাধান নয়। তাহলে উপায় কী? বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে বা হস্টেলে থাকে, তারা অনেক সময় নিজের মনের কষ্ট গোপন রাখতে গিয়ে চরম মানসিক অবসাদে চলে যায়। প্রথমত, পরিবারকে মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা কথা বলা শিখতে হবে। তুই কেন এমন ভাবছিস বলার চেয়ে ভালো তুই কেমন অনুভব করছিস এই প্রশ্নটা করা। সন্তানকে বোঝাতে হবে তারা ভুল করলেও তাদের পাশে পরিবার আছে। দ্বিতীয়ত, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মানসিক স্বাস্থ্য কাউন্সেলিং বাধ্যতামূলক করা উচিত। স্কুল কলেজে যদি একজন ট্রেন্ড কাউন্সিলর থাকেন, তাহলে ছাত্রছাত্রীরা নিশ্চিন্তে তার কাছে নিজের কথা বলতে পারে। তৃতীয়ত, বন্ধুদের ভূমিকা অনেক বড়। যে কোনো বন্ধু যদি চুপচাপ হয়ে যায়, আগের মতো না থাকে, অল্প অল্প কথা বলে বা খেতে না চায়, তখন বন্ধুদের দায়িত্ব তাকে জিজ্ঞাসা করা, তুই ঠিক আছিস তো? মাঝে মাঝে একটা ছোট প্রশ্ন কাউকে বাঁচিয়ে দিতে পারে।
আমাদের উচিত সোশ্যাল মিডিয়ার ফেক হ্যাপিনেসের পেছনে না দৌড়ে বাস্তব জীবনের সম্পর্কগুলোকে গুরুত্ব দেওয়া, নিজের পছন্দের কাজ করা, যেমন গান শোনা, আঁকা, লেখা, হাঁটাহাঁটি, এগুলো মানসিক শান্তির জন্য ভীষণ জরুরি। আর সবচেয়ে বড় কথা, পেশাদার সাহায্য নেওয়া কোনো লজ্জার বিষয় নয়। মনোবিদ বা থেরাপিস্টের কাছে যাওয়া মানেই আপনি দুর্বল নন, বরং আপনি নিজের মনের যত্ন নিচ্ছেন, যেটা একান্ত প্রয়োজনীয়। আমাদের নতুন প্রজন্মের ছাত্রছাত্রীরা যদি মানসিকভাবে সুস্থ থাকে, তাহলেই তারাই গড়ে তুলবে এক নতুন সুন্দর, মানবিক ও সচেতন বাংলা। আশা করি আজকের এই podcast আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা কখনো লজ্জার নয়, এটা জীবনের প্রয়োজন। যদি এই podcast ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের channel B Bangla T V news. আমি শ্রেয়া, আবার ফিরব নতুন এক বিষয় নিয়ে। ততদিন সুস্থ থাকুন, নিজের মনকে ভালোবাসুন। আমরা যদি পিছনে তাকাই, এমন এক সময় ছিল যখন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক বা স্নাতক উত্তীর্ণ হওয়াই ছিল একটা বড় সাফল্য।